যুবক নবীকে ডেকে বলে, নবী আমার, আমি হলাম এমন বড় এক গুনাহগার, আমার মনে হয় আমার গুনার মতো বড় গুনাহ নাই। আমার মনে হয় গোটা মদিনার মধ্যে আমার চাইতে বড় গুনাহগার আর কেউ নাই। নবী ডেকে বলে, যুবক, তুমি বলো তোমার গুনাহ কি আল্লাহর আরশে আজিমের চাইতেও বড় নাকি? যুবক ডেকে বলে, নবী আমার, আমার মনে হয় আমার গুনাহ আল্লাহর আরশে আজিমের চাইতেও বড়। মায়ার নবী ডাক দিয়া বলে, যুবক, তোমার গুনাহ কি আল্লাহ দয়ার চাইতেও বড়? যুবক ডাক দিয়া বলে, নবী আমার, আমার মনে হয় আমার গুনাহ আল্লাহর দয়ার চাইতেও বড়। নবী বলে, হাল আশরাকতা বিল্লাহ, তুমি কি আল্লাহর সাথে কাউরে শরীক করেছো নাকি? যুবক বলে, না না নবী আমার, আমি আল্লাহর সাথে কাউরে শরীক করি নাই। মায়ার নবী ডাক দিয়া বলে, যুবক, হাল কতালতা নাফসাকা, তুমি কি কাউরে হত্যা করেছো? যুবক ডাক দিয়া বলে, নবী আমার, না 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 না, আমি কাউরে হত্যাও পর্যন্ত করি নাই। নবী ডেকে বলে, আল্লাহর সাথে শিরক করো নাই, কাউরে হত্যাও করো নাই, তাইলে এমন কি বড় গুনাহ করেছো যেই গুনাহ আল্লাহর দয়ার চাইতেও বড়, যেই গুনাহ আল্লাহর আরশে আজিমের চাইতেও বড়? যুবক চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কান্না করে আর কয়, নবী আমার, আমি হলাম মদিনার একজন কাপন চোর। মদিনার মধ্যে যখন কোনো মানুষ মারা যায়, ওই মানুষের মৃত্যুর পর তার কবর থেকে কাপনটা চুরি করে বাজারে বিক্রি করে করে আমি আমার সংসার চালাই। আজকে খবর পাইলাম মদিনার মধ্যে একজন আনসারি নারীর মৃত্যু হয়েছে, তার মৃত্যুর পর তার কবর থেকে কাপনটা চুরি করার জন্য বের হয়ে গেলাম। রাতের গভীর আধার, মানুষের আনাগোনা নাই, পাখির কিচিরমিচির শব্দটাও পর্যন্ত নাই। তার কবর থেকে কবরটা খনন করার পর লাশটাকে উপরে উঠায়া কাপনটারে আলাদা করিয়া ওই মহিলা সাহাবীর লাশটাকে কবরে রেখে যখন চলে আসতে যাব, এমন সময় শয়তান পেছন থেকে ডেকে বলে, যুবক, তোমার সামনে এখন এই মুহূর্তে মদিনার এমন একজন মেয়ে শোয়া, যেই নারীটাকে পাওয়ার জন্য মদিনার বড় বড় টাকাওয়ালারা পাগল ছিল, যেই নারীটাকে পাওয়ার জন্য মদিনার বড় বড় ব্যবসায়ীরা পাগল ছিল, কিন্তু ওই নারী কারো সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় নাই। ওই নারীটা এত সুন্দর সুশ্রী ছিল, যেই নারীটাকে পাওয়ার জন্য মদিনার সবাই পাগল ছিল, ওই নারীটা এই মুহূর্তে তোমার সামনে শোয়া। ওই নারীর সাথে যদি তুমি একবার জিনা করো, দুনিয়ার কোনো মানুষ তোমারে দেখবে না।
নবী আমার, শয়তানের ধোকায় পড়ে ওই মহিলা লাশটার দিকে তাকাইলাম, তার লাশটার দিকে তাকায় দেখলাম এই নারীর মতো এত সুন্দরী সুশ্রী নারী আমি আমার জীবনেও কোনো দিন দেখি নাই। শয়তানের ধোকায় পড়ে নিরুবাধার ওই কবরের কাছে ওই মৃত লাশটার সাথে জিনা করে ওই লাশটাকে নাপাক বানায় যখন কবর থেকে চলে আসতে যাব, এমন সময় পেছন থেকে কে যেন একটা নারী কণ্ঠে আওয়াজ দিয়া বলে, যুবক, দুনিয়া থেকে এত সুন্দর করে গোসল করাইয়া পাক পবিত্র বানায়া আমারে কবরস্থ করেছে। যুবক, তুমি আমার কাপনটা চুরি করেছো, দুঃখ নাই। তুমি আমাকে কবরবাসীর সামনে উলঙ্গ করেছো, দুঃখ নাই। কিন্তু যুবক, আমার দুঃখ হলো তুমি আমার পবিত্র শরীরটারে নাপাক বানায় দিয়েছ। কাল কিয়ামতের ময়দানে মালিকের সামনে সকল লাশগুলা পবিত্র অবস্থায় দাঁড়াবে। আমার মতো অভাগিনী মালিকের সামনে হাজার হাজার লাশের মধ্যে আমি অপবিত্র হইয়া মালিকের সামনে দাঁড়াবো। মহিলার এই কথা শোনার পর নবী আমার, আমার মধ্যে এমন ভয় কাজ করছে, মদিনার সেখান থেকে এক দৌড়ে মদিনার বড় বড় জান্নেওয়ালাদের কাছে চলে গেলাম। যার কাছে গিয়ে আমার গুনাহের কথা বলি, সেই আমারে বলে, যুবক, তোমার গুনাহটা আসলেই অনেক বড় গুনাহ, এর চাইতে বড় গুনাহ আর কিছু হতে পারে না। সবার কাছ থেকে আশা হতো হইয়া ও নবী আমার, সর্বশেষ আপনার দরবারে চলে আসলাম। নবী আমার, আপনার দরবারেও যদি আশা হতো হইয়া যায় তাহলে আমার কোনো উপায় থাকবে না। নবীরা হলো মুস্তাজাবুদ দাওয়াত। যুবক জানে নবী যেটা মুখে বলবে বলতে দেরি, কবুল হতে দেরি হবে না। নবী বলতে যাবে যাবে, যুবক আসলেই তো তোমার গুনাহ অনেক বড় গুনাহ। এই কথা বলতে যাবে যাবে অবস্থা, এমন সময় যুবক নবীর দরবার থেকে বের হয়া এক দৌড়ে মদিনা সবচাইতে উঁচু পাহাড়ের উপরে উঠে মালিকের দরবারে কান্না করে আর বলে, ও দয়ার মালিক, মদিনার সবচাইতে উঁচু পাহাড়ের উপরে উঠে আসছি, এর চাইতে উপরে উঠার মতো শক্তি আমার নাই, এর চাইতে উপরে চলে যাওয়ার মতো শক্তি নাই। দুনিয়ার সবচাইতে ভরসার স্তর নবীর দরবার থেকে আশা হত হইয়া সর্বশেষ আশার স্তর আপনার দরবারে চলে আসছি গো আল্লাহ, ও আল্লাহ, আপনার দরবার থেকেও যদি আমি আশাহত হয়ে চলে যাই, আমার কোনো উপায় থাকবে না গো আল্লাহ। ও আল্লাহ, মেহেরবানি করে আপনি আমারে মাফ করে দেন। যুবক কান্না করতে করতে যুবকের চোখের পানিগুলা শুকায় গেছে, চোখ থেকে অনবরত রক্ত পড়া শুরু হয়ে গেল, সুন্দর শরীরটা কাঠের মতো শক্ত হয়ে গেছে। এভাবে কান্না করার পর 40 দিন কান্না করার পর যুবকের কান্নার আওয়াজে দয়ার মালিকের আরশে আজিম কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। আল্লাহ তাআলা জিব্রাইল আমিনকে নবীর দরবারে পাঠায় দেয়। নবীকে তিনটা প্রশ্ন করবা। নবীকে আইসা সালাম দেয়, নবী আমার, আল্লাহ তাআলা আপনার কাছে তিনটা প্রশ্ন করার জন্য আমারে পাঠাইছে। এক নাম্বার প্রশ্ন, ও নবী আমার, আপনি জবাব দেন, এই দুনিয়ার মধ্যে যত মাখলুকাত আছে সকল মাখলুকাতের সৃষ্টিকারক আপনি না আল্লাহ? মায়ার নবী জানায় দেয়, ও জিব্রাইল, এইটা কেমন প্রশ্ন করলা? আমি সহ গোটা দুনিয়ার মধ্যে যত মাখলুকাত আছে সকল মাখলুকাতের সৃষ্টিকারক তো হলো আমার আল্লাহ। জিব্রাইল আমিন দুই নাম্বার প্রশ্ন করে, নবী আমার, আল্লাহ জানতে চাইছে দুনিয়ার মধ্যে যত মাখলুকাত আছে এই সকল মাখলুকাতের রিজিকের ব্যবস্থা আপনি করেন না আল্লাহ করে? মায়ার নবী ডাক দিয়া বলে, ও জিব্রাইল আমিন, এইটা কেমন প্রশ্ন করলা? আমি সহ গোটা দুনিয়ার মধ্যে যত মাখলুকাত আছে সকল মাখলুকাতের রিজিকের ব্যবস্থা তো আমার আল্লাহ করে, এইটা কেমন প্রশ্ন করলা? জিব্রাইল আমিন তিন নাম্বার প্রশ্ন করে, আল্লাহ তাআলা জানতে চাইছে গোটা দুনিয়ার মধ্যে যত মানুষ আছে এই মানুষ যদি কোনো গুনাহ করে এই গুনাহের ক্ষমা আপনি করেন না আল্লাহ করে? মায়ার নবী জানায় দেয়, জিব্রাইল, এইটা কেমন প্রশ্ন করলা? আমি সহ গোটা দুনিয়া যত মানুষ আছে এই মানুষ যদি গুনাহ করে এই গুনাহের ক্ষমা তো আমার আল্লাহ করে, এইটা কেমন প্রশ্ন করলা? এক রাওয়ায়াতে আসছে নবীজি দৈনন্দিন গুনাহ ছাড়াও 70 বার আল্লাহর কাছে তওবা করে। আর এক রাওয়ায়াতে আসছে গুনাহ ছাড়া নবীজি 100 বার তওবা করে। জিব্রাইলকে ডেকে বলে, জিব্রাইল, আমি সহ গোটা দুনিয়ার মানুষ যদি গুনাহ করে ওই গুনাহের ক্ষমা তো আমার আল্লাহ করে।
জিব্রাইল আমিন নবীকে ডেকে বলে, নবী আমার, তাইলে কেন আজ থেকে 40 দিন আগে এক যুবক আপনার দরবারে আইসা আপনার দরবারে নিজের গুনাহের কথা ব্যক্ত করেছে, আপনার দরবার থেকে আশাহত হয়ে যুবক চলে গেছে। ও নবী আমার, আপনি কি আপনার ওই যুবক সাহাবীর খোঁজ খবর একবারও কি আপনি নিয়েছেন নাকি? জিব্রাইল বলে, নবী আমার, ওই যুবক আজ থেকে 40 দিন পর্যন্ত উঁচু পাহাড়ের উপরে উঠে মালিকের কাছে কান্না করেছে। আপনার বড় বড় সাহাবায়ে কেরামরে জলদি করে ওই যুবকের কাছে পাঠাইয়া দেন, ওই যুবকের কাছে পাঠাইয়া ওই যুবকরে জলদি করে জানাইয়া দিতে বলেন, আমার আল্লাহ তার তওবা কবুল করে তার সারা জীবনের সব গুনাহ মাফ করে দিয়েছে। ইয়া ইবাদি, হে আমার বান্দাদের দল, আল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম, তোমরা যারা নিজেদের নফসের উপর জুলুম করেছ। আল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম, তোমরা যারা নিজেদের নফসের উপর জুলুম করেছো। আল্লাহ বলে নাই তোমরা যারা গুনাহ করেছো, নিজেদের নফসের উপর জুলুম কেন বললেন? এই বলার কারণ হলো, ও নবীর উম্মতের দল, ভালো করে শুনে নাও, মুসলমান জানে নামাজ না পড়লে গুনাহ, মুসলমান জানে রোজা না রাখলে গুনাহ, এটা জানার পরে মুসলমান এটা মানে না, যার কারণ হলো মুসলমান নিজের নফসের উপর নিজেই জুলুম করে, ঠিক কি না? এত কিছু করার পর আল্লাহ তাআলা কত মায়ার আদর দিয়ে ডাকতেছে, আল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ো না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয়ই আমি আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহ মাফ করে দিব। মায়ার নবী হাদিসের মধ্যে জানায় দেয়, আল্লাহর কোন বান্দা যখন গুনাহ থেকে তওবা করে, তার তওবাটা মালিকের কাছে এমন ভাবে কবুল হয়, ছোট বাচ্চা যখন জন্মগ্রহণ করলে তার আমল নামায় যেমন কোনো গুনাহ থাকে না, খাঁটি দিলে তওবা করার কারণে আল্লাহ তাআলা তাকে ওই ছোট বাচ্চার মতো গুনাহমুক্ত বানায় দেয়। মায়ার নবী হাদিসের মধ্যে জানায় দেয়, আত্তাইবু মিনাজ জামবি কামাল্লা জামবালা, গুনাহ থেকে তওবাকারী ব্যক্তির উদাহরণ হলো ওই ব্যক্তির মতো যেই ব্যক্তির আমল নামায় যেমন কোনো গুনাহ ছিল না। মায়ার নবী অন্য হাদিসের মধ্যে জানায় দেয়, গুনাহ থেকে তওবাকারী ব্যক্তির উদাহরণ কোন ময়দানের মধ্যে আল্লাহর কোনো বান্দার উট হারায় গেছে, উটটা হারানোর পর আল্লাহর বান্দা উট খুঁজতে খুঁজতে বেহুশ হয়ে গেল, কোথাও উট খুঁজে না পেয়ে আল্লাহর বান্দা মরুভূমি অঞ্চলের মধ্যে ঘুমায় গেল।
ঘুম থেকে ওঠার পর আল্লাহর বান্দা যখন তার সামনে ওই উটটাকে দাঁড়ায় থাকতে দেখে, উটটাকে দাঁড়ায় থাকতে দেখা আল্লাহর বান্দা যতটা বেশি খুশি হয়, নবী বলেন আল্লাহর কোনো বান্দা যখন গুনাহ করার পর আমি আল্লাহর কাছে তওবা করি, আমি আল্লাহ ওই ব্যক্তির চেয়ে হাজার গুণ বেশি খুশি হই। মুসলমান, এই জন্য তওবাটা হতে হবে তওবার মতো তওবা। যুবক সাহাবী মদিনার রাস্তার কিনারায় দাঁড়ায় দাঁড়ায় ফুফায় ফুফায় কান্না করতেছে। খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর ওই রাস্তা দিয়া যাওয়ার সময় ওই যুবকের কান্না দেখে বড় অবাক হয়ে গেল। এমন ফুফায়া ফুফায়া কান্না করতেছে, মনে হয় যেন যুবকের কেউ মারা গেছে, বাবা মারা গেছে, না হয় কোনো আপনজন কেউ মারা গেছে। এমন ভাবে ফুফায়া ফুফায়া কান্না দেখে খলিফাতুল মুসলিমিনের মতো কঠিন দিলের মানুষটার দিলটা নরম হয়ে চোখ থেকে পানি পড়ে গেছে। হযরতে ওমরের ব্যাপারে মায়ার নবী জানায় দেয়, জুমার দিনে খুতবার মধ্যে শুনতে পাই, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর ওয়া আশাদ্দু ফি আমরিল্লাহি ওমর। আমার উম্মতের মধ্যে সবচাইতে নরম দিলওয়ালা হলো হযরতে আবু বকর, আমার উম্মতের মধ্যে সবচাইতে কঠিন দিলওয়ালা হলো হযরতে ওমর। সেই ওমর ওই যুবক সাহাবীর কান্না দেখা চোখ থেকে গড়গড় করে পানি পড়ে গেছে। সুবহানাল্লাহ। হযরতে ওমর কেমন কঠিন দিলের মানুষ জেনে নাও। যুদ্ধের ময়দান থেকে কাফের গুলারে গ্রেফতার করে নবীর দরবারে নিয়ে আসা হয়। মায়ার নবীকে সাহাবায়ে কেরাম বলে, ও নবী আমার, এই সকল কাফেরদের ব্যাপারে আপনি ফয়সালা দিয়া দেন, এদেরকে কি শাস্তি দেওয়া যায়? এক সাহাবী বলে, নবী আমার, আমার ফয়সালা হলো এই কাফের গুলারে যাদেরকে বন্দি করছেন, এই কাফের গুলারে আপনি কারো হাত কাইটা দেন। আরেক সাহাবী বলে, নবী আমার, এই কাফের গুলারে আপনি পা কেটে দেন। হযরতে ওমরকে ডাক দিয়া বলে, ওমর, ওরে মুসলমান, ওমরের দিল বুঝাইতে গিয়া ঘটনাটা টানলাম। ওমরকে বলে, ও ওমর, এই সকল কাফের যাদেরকে গ্রেফতার করলাম এদের ব্যাপারে ফয়সালা দিয়া দাও। হযরতে ওমর ডেকে ডেকে বলে, নবী আমার, এই কাফের গুলা যুদ্ধের ময়দানে তরবারি দিয়ে আমাদের সাথে যুদ্ধ করেছে, আমাদের ঘাড়ে তরবারি ধরেছে, এরা যদি সুযোগ পাইতো এরা আমাদের ঘাড় থেকে মাথা আলাদা করতে দেরি করতো না। যদিও এরা আমার চাচা, যদিও এরা আমার আপনজন, যদিও এরা আমার ভাই কিংবা অন্য কিছু, নবী আমার, এদের ব্যাপারে আমার ফয়সালা হলো, যাদের বাবা আছে সন্তানের হাতে বাবাকে ছেড়ে দেন, যাদের বাবা আছে বাবার হাতে সন্তানকে ছেড়ে দেন, ওই বাবা ওই কাফের গুলারে গলা কেটে হত্যা করবে। কেমন কঠিন ফয়সালা হযরত ওমর দিতে পারে। বাবা কাফের, যুদ্ধের ময়দান থেকে গ্রেপ্তার হয়েছে, এই জন্য বাবা সন্তানের গলা কেটে দিবে, সন্তান বাবার গলা কেটে দিবে। এমন কঠিন সিদ্ধান্ত যে মানুষটা দিতে পারে, আচ্ছা আপনারা বলেন তো, সেই মানুষটার দিলটা শক্ত না কঠিন? তাহলে সেই কঠিন দিলের মানুষটা একজন যুবক সাহাবী যারা চিনে না, তার কান্না দেখা চোখ থেকে পানি পড়ে গেছে। সুবহানাল্লাহ। হযরতে ওমর নবীর দরবারে যায় হাজির হয়ে গেল। নবী ওমরকে ডেকে বলে, ওমর, তোমার চোখে পানি কেন? ওমর ডাক দিয়া বলে, নবী আমার, একজন যুবক সাহাবীর কান্না দেখে আমার চোখ থেকে পানি পড়ে গেছে গো নবী আমার। নবী যুবক সাহাবীর ডেকে বলে, ও যুবক সাহাবী, এমন কি কারণ যেই কারণে তুমি এমনভাবে কান্না করতেছ? তোমার কান্নার কারণে আমার ওমরের চোখে পানি চলে এসেছে।